সো ফ্রেন্ডস, একেবারে রেডি সেডি হয়ে সন্ধ্যেবেলায় বেরিয়ে পড়েছি তিনজনায়। সো চলুন।
Good evening everyone, welcome to my channel Happy with Sangeeta. I hope friends আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি।
এই সেই আমাদের হোটেলের ওখানে গো এটা? আচ্ছা, অনেকদিন বাদে আমাদের হোটেলের কাছে এলাম।
दुकान पर मेडिसिन का
তাহলে মেডিসিন লো, এই তো মেডিসিন শপ,
आगे रखो नहीं
এখান থেকে নিয়ে নাও না, এই তো শপ আছে এখানে। সো ফ্রেন্ডস, এখন আমরা মেডিকেল শপে এসে দাঁড়িয়েছি। অ্যাকচুয়ালি আমাদের ড্রাইভার ভাইয়া জি না একটু বুখার হয়ে গেছে, মানে জ্বর হয়ে গেছে। সো ওনার জন্য একটু মেডিসিন নিচ্ছে। ওকে, ওইদিকে মেডিসিন শপে গেছে ওরা। সো আমি আর এখানে বসে আছি ওই কারণে। সো এই যে আমাদের হোটেলটি আমরা পেরিয়ে গেলাম। ফার্স্ট টাইম আমরা এই হোটেলেই ছিলাম Sambalpur এ এসে। সো যাই হোক, এখন আমরা চলেছি আমাদের গন্তব্য পথের দিকে। ওকে, এই জায়গাটা বেশ আমার ভালো লাগে, একেবারে চেনা পরিচিত জায়গা হয়ে গেছিল আমার। সো চলুন।
ज़्यादा नहीं,
তো কিছু সবজি কিনে নিচ্ছি, এই যে রোডের ধারে আনাজ বাজার রয়েছে, সেখান থেকে কিছু সবজি নিয়ে নিচ্ছি।
बहुत बड़ा बड़ा दे दिया, छोटा नहीं है।
আমরা এখন চলে এসেছি Sambalpur সিটি সংলগ্ন reliance সুপার স্টোরটিতে। reliance সুপার স্টোরটিতে আসা মাত্রই আমরা চুটিয়ে শপিং করতে শুরু করে দিয়েছি। মোস্টলি আমি কিন্তু শপিং করতে শুরু করে দিয়েছি, আর আমার কেনাকাটা দেখে রেহানের পাপার মাথা গরম হয়ে গিয়েছে আর খ্যাচর খ্যাচর শুরু করে দিয়েছে। ওরে বাপরে বাপ, কি বিরক্তকর লোক একটা, কোনো কিছুই আমাকে কেনাকাটা করতে দেবে না জানেন তো, খালি নিজেই মাতব্বরি দেখাবে, তারপরে ভুলভাল জিনিস কেনাকাটা করে বসে থাকবে। তো ওর কথা না শুনে আমি নিজের মতন নিজেই কেনাকাটা করে নিয়েছি। আর ওদিকে রেহানের পাপা একটা আয়রন নেবে ভাবছিল, তবে কিনা আমার হাজব্যান্ড তো সে আগে দেখবে, বাছাই করবে, তারপরে চিন্তা ভাবনা করে একেবারে গভীর চিন্তায় মগ্ন হয়ে যাবে, তারপরে যথাস্থানে জিনিসটি রেখে মাথা চুলকে চলে আসবে। ওকে, যাই হোক, ও আর আয়রনটা নেয়নি, আমি আমার জিনিসগুলি একেবারে নিয়ে নিয়েছি। আর কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটা রয়েছে, সেগুলি একেবারে কেনাকাটা করে নিয়ে তারপরে আরও কিছু কেনাকাটা রয়েছে, সেগুলি বাইরে থেকে নিতে হবে। সো এই দেখুন reliance সুপার স্টোরটিতে কত জিনিসপত্র রয়েছে, চারিদিকে ছড়ানো ছিটানো, আমার হাত চুলকোচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেবো, বাট রেহানের পাপা তো ওকে আমাকে একটু আগলে রাখে। সো যাই হোক, চলুন, হ্যাঁ, কেনাকাটা কমপ্লিট করে আপনাদের সহিত আমি কথা বলছি। ওকে, মানে কেনাকাটা কমপ্লিট হয়ে গিয়েছে, বিল পেমেন্ট করে আপনাদের সহিত আমি কথা বলছি। ওকে,
তো প্রচুর ভেজিটেবিল রয়েছে, দেখতেই পাচ্ছেন, বিভিন্ন ধরনের ফলও রয়েছে। ওকে, রেহানের বাবা মৌসুমি লেবু খুঁজে পাচ্ছিল না, এখানে পেয়ে গেছে।
reliance সুপার স্টোরটি থেকে যথারীতি শপিং কমপ্লিট করে এখন আমরা চলে এসেছি রোড সাইডের একটি ফলের দোকানে। এখান থেকে কিছু সংখ্যক ফল নিয়ে নেবো। reliance সুপার স্টোরটিতে তো কলা পাওয়া গেল না, আবার কমলা লেবুও পাওয়া যায়নি, তাই এখান থেকে কলা আর কমলা লেবু নিয়ে নিচ্ছি। আর এখন যথারীতি চলে এসেছি মিষ্টির দোকানে, এখান থেকে গিরিধারীর জন্য মিষ্টিও নিয়ে নেবো। অ্যাকচুয়ালি আগামীকাল হনুমান জয়ন্তী, সেই উপলক্ষে আমি নির্জল উপবাস করব, দেন মন্দিরে গিয়ে পুজো দেবো, সেই কারণেই সমস্ত কিছু জোগাড় করে নিলাম।
তো বন্ধুরা, এই জাস্ট টুকটাক বাজারপত্র সেরে নিয়ে বাড়ি ফিরে এসেছি। ওকে, যেগুলি না কিনলে না হয় সেইটুকুই কেনার চেষ্টা করেছি। হ্যাঁ, এক্সট্রা কিছু তো হয়েই যায় বন্ধুরা, সকলেরই হয়, তাই নয় কি? আমরা যারা হাউস ওয়াইফ রয়েছি তারা তো সংসারের জন্য এক্সট্রা কিনেই থাকি, তাই না? সো যাই হোক, হ্যাঁ, কী কী কেনাকাটা করেছি আপনাদের শেয়ার করে নিই। এই যে এখানে শসা আছে, ভেন্ডি আছে আর লেবু আছে। ওকে, শসা, ভেন্ডি আর লেবু নিয়ে এসেছি। ওকে, এটা গেল। আর এখানে পাপা মৌসুমি লেবু খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না, কি আর বলবো, সেই একেবারে একেবারে এই দোকান ওই দোকান খুঁজে এতদিন এই তো reliance এ পেয়ে গিয়েছে মৌসুমি লেবু। ওকে ডাক্তার খেতে বলেছে, ওকে পার ডে একটা করে, 6টা নিয়ে এসেছে। ওকে, 6টা মৌসুমি লেবুর দাম নিয়েছে 65 টাকা। এখানে আবার কেজি হিসাবে বিক্রি করে, পার পিস হিসাবে বিক্রি করে না। ওকে, ওই কমলা লেবু মৌসুমি লেবু যাই কিনুন না কেন ওই কেজি হিসেবে বিক্রি করা হয়। ওকে, পাল্লা বাটকায় মেপে বিক্রি করে। আমাদের ওখানে পিস হিসেবে বিক্রি করে, এখানে কেজি হিসেবে বিক্রি করে। এই যা। অ্যান্ড 2 কেজি, হ্যাঁ 2 কেজির একটা টাইট ডিটারজেন্ট পাউডার। ওকে, আমাদের প্রচুর কাপড় জামা কাচতে হয় regular wise, so detergent powder must. 2 KG নিয়ে চলে এসেছি, একেবারে খুচরো খুচরো না কিনে একেবারে 2 কেজি নিয়ে এসেছি। ওকে, অ্যান্ড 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 আমার কিচেনের জন্য কিছু, এই যে বন্ধুরা, সরি অনেক আমার খুব খুব রেগে গেছে। ওকে, আমাকে বলছে আর কোনোদিন তুমি যাবে না। ওকে, যাই হোক, রেগে যাক, যাই হোক, যেগুলি না লাগলে না হয় সেগুলি তো প্রয়োজনবশত নিতেই হবে, তাই নয় কি বন্ধুরা? যাই হোক, যারা আমার মতো তারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। ওকে, ও হ্যাঁ, এক প্যাকেট পনির নিয়ে এসেছি, এটা মাদার ডেয়ারির পনির। ওকে, এটা 250 গ্রাম, না না 200 গ্রাম, 200 গ্রামের এক প্যাকেট পনির নিয়ে এসেছি, কারণ আগামীকাল ভেজ ডে। ওকে, আর আমি উপবাস করব। ওকে, হ্যাঁ, হনুমান জয়ন্তী তো আমি উপবাস করব, সেহেতু রেহান আর রেহানের পাপা খাবে, আমি নির্জল উপবাস থাকবো। আর আগামীকাল যেহেতু হনুমান জয়ন্তী, আপনারা তো দেখতেই পেলেন মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়েছি, ওই লাড্ডু নিয়েছি, আর ফলের দোকান থেকে আপেল নিয়েছি আর কলা নিয়েছি, লেবু মানে কমলা লেবু বিশেষ ভালো পাইনি। আর reliance এও না কমলা লেবু আমার বিশেষ ভালো লাগলো না, মানে ওপরটা ভালো, লেবুর ওপরটা ভালো, কিন্তু একটু চাপ দিলে না বোঝা যাচ্ছে, জানেন তো, কেমন একটা জল জল টাইপের হাতে লাগছে, আমি আর নিলাম না। ওকে, সো আপেল আর কলা আর ওই লাড্ডু নিয়ে এসেছি পুজো দেওয়ার জন্য, তো রেখে দিয়েছি ঠাকুরের স্থানে। তো যাই হোক, এই গেল পনির। ওকে, আগামীকাল রান্না করবো রেহানা রেহানের পাপার জন্য, ওরা তো খাবে, আমি তো খাবো না, সো ওদের জন্য রান্নাটা করতেই হবে আমাকে। And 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 yes yes yes, এই যে ফক নিয়ে এসেছি। ওকে, 3টা না 4টা, ক পিস বোঝাও যাচ্ছে না, 4 পিস। ইয়েস, 4 পিস ফক এই কাঁটা চামচ নিয়েছে 99 রুপিস, 99 টাকা। এই যে 4 পিস কাঁটা চামচ বা ফক নিয়েছে 99 রুপিস। ওকে, সো আমি ফক নিয়েছিলাম ওই সিঙ্গুর মেলা থেকে, ভেবেছিলাম নিয়ে আসবো, ভুলে গেছি জানেন তো। এই রিহানের পাপার জন্য লাগেজ একবার গোছাচ্ছি, ও আরও একবার চেক করছে। এই করতে করতে মানে সমস্ত কিছু ঘেটে ঘ হয়ে গিয়েছিল, আমি ভুলেও গেছিলাম। সো এখান থেকে ফক নিয়ে নিলাম। ওকে, 4 পিস রয়েছে। ওকে, এই গেল। অ্যান্ড বেশ ভারী শাড়ি একটা এরকম ভগোনা নিয়েছি, এটা ভগোনা বলে হিন্দিতে। অ্যান্ড ওই কাইন্ড অফ ছোটো স্টিলের ডেচকি টাইপের নিয়েছি। ওকে, বেশ ভারী শাড়ি, শক্তপোক্ত আছে। ওকে, বেশ পুরু আছে। সো এটা একটা নিয়েছি পাত্র। আমার মানে ওই উপবাস করি তো, ওকে, উপবাসের সময় না আমার লাগে, ঠিক আছে। সমস্ত কিছু তো আঁশের ছোঁয়া লাগানো আছে, বুঝতেই পারছেন। এটা আমি আলাদা করে রেখে দেবো ভাবছি, আমার ওই উপবাসের দিন আমার কাজে লাগবে। আর একটা রান্না করার পাত্র আর একটা চামচের প্রয়োজন রয়েছে, নেক্সট দিন গিয়ে নিয়ে আসবো, কারণ রিহানের পাপার মাথা গরম হয়ে গেছে এটা কিনেছি বলে। ওকে, প্রচণ্ড বক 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 করেই চলেছিল। সো এটার দাম নিয়েছে কত? 445। ওকে, দেখতে পাচ্ছেন আশা করি 445 মানে 445 টাকা। ওকে, ভারী শাড়ি, শক্তপোক্ত আছে। ওকে, স্টিলের একবারে। অ্যান্ড দুটো স্টিলের কাইন্ড অফ ডিশ নিয়েছি, এই যে দুটো ডিশ টাইপের নিয়েছি। ওকে, আর এগুলো বেশ শক্তপোক্ত ভারী শাড়ি আছে, পার পিস 115 টাকা করে নিয়েছে। ওকে, আমার প্রয়োজন ছিল বলে আমি নিয়েছি, আমার খুবই প্রয়োজন। ওকে, সো আর নিয়েছি 4 পিস এইরকম glass jar, masala glass jar. Okay, এই যে 4 piece masala glass jar. Okay, আর প্রাইস নিয়েছে 99 রুপিস, 100 টাকা, 4 পিস 100 টাকা, মানে ওই 100 টাকা থেকে 1 টাকা কম, 99, ওই 100 টাকাই ধরুন। ওকে, দাঁড়ান, এটা খুলবো কি করে আমি ভাবছি। একটা খুললো, শপে আমি খুলতে পারছিলাম না, দেখে আনিনি, ভাঙা টাঙা থাকলে প্রবলেম ক্রিয়েট হবে। খুলেছি, এই যে কাঁচের। ওকে, ওপরের লিডটা ওই প্লাস্টিক, বাপরে, ওপরের লিডটা ওই প্লাস্টিক গার্ডার টাইপের রয়েছে, আর ওপরে ওই এটাও প্লাস্টিকেরই হবে। ওকে, আর এই যে গ্লাস জার, মশলাপাতি রাখার জন্য আমি কিনলাম। ওকে, এখানে একটা দেখেছি, ওকে, মানে এই রুমে একটা ছিল, ওকে, ওটা দেখেই আমি এই যে নিয়ে এসেছি। ওকে, বেশ ভালো লাগছে না? আমার বেশ ভালো লাগছে। হলুদ, তারপরে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। ওকে, অ্যান্ড গরম মশলার গুঁড়ো করে রাখবো বলে নিয়েছি। ওকে, ফ্রিজেও স্টোর করা যাবে। এরকম চারটে 100 টাকা নিয়েছে। আর একটু বড় সাইজের হলে না ভালো হতো। নেক্সট টাইম একবার না ওই reliance স্টোরটা ঘুরে দেখবো, আজকে ঘুরে দেখার সময় পাইনি জানেন তো। ড্রাইভার জ্বর হয়েছে না, আপনাদেরকে তো বললাম, হ্যাঁ, এবার ওনাকে নিয়ে এদিক সেদিক, ওকে আমার খুব খারাপ লাগে। ওকে, উনি তো সারাটা দিন খাটাখাটনি করে, তাই নয় কি? হ্যাঁ, সো আমার না খুব খারাপ লেগেছে আজকে। আর ওনাকে মানে উনি কিছু খায়ও নি আজকে বিশেষ, জানেন তো, কিছুই খায়নি। ওনার মানে গায়ে হাত দেওয়া যাচ্ছে না, গা তেতে আছে। ওকে, সো আমারও মানে খুব একটা ভালো লাগলো না, আমাদের আসাটাই উচিত হয়নি, মানে আজকে বেরোনোটাই উচিত হয়নি। সো আমি তো জানতাম না, আমি অর্ধেক রাস্তায় গিয়ে আমাকে বললো যখন, আমার খুব খারাপ লেগেছে। সো যাই হোক, তো এই বাজারঘাট করেছি, আরও একদিন যাব পরে। ওকে, সেদিনকে নয় একটু ঘুরে দেখবো কি কি আছে না আছে। আর ওই যে স্টিলের স্ট্রেনার নেওয়ার কথা ছিল না, মানে ওই স্টিলের যে সবজি ধোয়ার যে স্ট্রেনারগুলি থাকে না, এরকম ঝুড়ির মতন স্টিলের, ওকে আপনাদেরকে বলেছিলাম না আমি কিনবো, তো reliance স্টোরে পেয়েছি বড়, মানে সেটা আবার কি বলুন তো, ওই যে চালটা মানে ভাতের যে ফ্যানটা বা মাঠটা ঝরানোর জন্য যে স্ট্রেনারগুলি থাকে সেগুলি, ওটা আমার আছে সে সিঙ্গুরের ফ্ল্যাটে, বাট আমি ওই রকম নিতে চাইনি। আপনাদেরকে তো বললাম সেই বাটির মতন ফুটো ফুটো যে স্ট্রেনারগুলি থাকে, মানে অতি অনায়াসে সবজি আনাজপত্র ধোয়া যায় কেটে কুটে, তো ওইগুলি খুঁজছিলাম, ওগুলো ছোট পাচ্ছি না, সব বড় বড়, এত বড় দিয়ে কি করবো আমি, আমার চাই এরকম ছোট ছোট টাইপের। দেখি আরও কিছু সব ভিজিট করতে হবে, নইলে পাওয়া যাবে না, একটু ঘেটে ঘুটে দেখতে হবে চারিদিকে। ওকে, তো আজকে তো বললাম মনটা ভালো লাগছিল না, তাড়াতাড়ি আসার চেষ্টা করছিলাম। ওকে, সেহেতু আর বিশেষ কোথাও যাইওনি, শুধু ওই reliance স্টোর থেকে যেটুকু নেওয়া নিয়ে ওই ফলের দোকান আর মিষ্টির দোকান, ব্যাস। কিছুই আমরা খাওয়া দাওয়া কিছুই করিনি। ওকে, আমরা তাড়াতাড়ি চলে এসেছি। তো যাই হোক, আর দিদি রুটি দিয়ে গেছে, ওকে, আর ওই তরকারি রয়েছে, তাই দিয়েই খাওয়া দাওয়াটা সেরে নেবো আমরা। ওকে, অল্প একটু তরকারি আছে, বেশি নেই। ওকে, তাই দিয়েই আমাদের খাওয়া দাওয়া মানে রাতের ডিনারটা হয়ে যাবে। ওকে, সো চলুন আজকের ব্লগটি তাহলে আমি এখানেই সমাপ্ত করছি। ওকে বন্ধুরা, সো আশা রাখি আমার আজকের ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন, এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে ভুলবেন না। সো ফ্রেন্ডস, আপনারা সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আর একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আজকের মতন শুভরাত্রি।